একদিন সকালে আপনি ঘুম থেকে উঠলেন, উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে একটা ফ্রেশ মাইন্ড নিয়ে আপনি আপনার প্রজেক্টের কাজ করতে বসলেন। আপনি আপনার কম্পিউটারটা জাস্ট ওপেন করলেন গত রাতে করা প্রজেক্টের কাজ শেষ করার জন্য। কিন্তু কম্পিউটার অন হতেই আপনি দেখলেন আপনার কম্পিউটারের যত ফাইল আছে সবগুলোর আইকন চেঞ্জ। শুধু তাই না, আপনার প্রজেক্টের সকল ফাইল আর অ্যাক্সেস করতে পারছেন না। আপনার যত ছবি, ভিডিও, ডকুমেন্ট যা আছে সব কিছু ডিস্ট্রয় হয়ে গেছে। আপনি কোনো কিছুই আর অ্যাক্সেস করতে পারছেন না। আর অন্যদিকে বারবার একটা পপ আপ মেসেজ আসতেছে, আর যেটাতে লেখা আছে,
আমরা আপনার কম্পিউটারের সকল ডাটা নষ্ট করে দিয়েছি। আপনার ডাটা ফেরত পেতে চাইলে দশ হাজার ইউএস ডলার আমাদের মুক্তিপণ হিসেবে দিতে হবে। তা না হলে আপনার কম্পিউটারের আমরা পার্মানেন্ট ক্ষতি করব।
আপনি কি এই সিচুয়েশনের জন্য প্রস্তুত? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাকিব হাসান। আজকে আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে ভয়াবহ ম্যালওয়্যার ransomware নিয়ে, যা আপনার কিংবা পৃথিবীর যে কোনো প্রতিষ্ঠানের এক নিমিষেই হাজার হাজার কোটি কোটি টাকার ক্ষতি সাধন করতে পারে। ransomware হলো ট্রোজান হর্স ম্যালওয়্যার ফ্যামিলির একটি অন্যতম ম্যালওয়্যার। ট্রোজান হর্স এবং ম্যালওয়্যার সম্পর্কে যদি আপনারা ডিটেল জানতে চান অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন, আমি এই রিলেটেড একটা ডিটেল ভিডিও করব। তো স্বল্প কথায় বলতে গেলে, যা আপনার অজান্তেই গোপনে আপনার ডিভাইসের ভিতরে প্রবেশ করে আপনার ডিভাইসের ও ডাটার ক্ষতি সাধন করে তাকেই ট্রোজান হর্স বলা হয়। এই ট্রোজান হর্স সম্পর্কে একটি ঐতিহাসিক যুদ্ধের কাহিনীও আছে। তো এই ransomware ম্যালওয়্যারটি যখন আপনার ডিভাইসকে ইনফেক্টেড করে তখন সেটাকে বলা হয় ransomware অ্যাটাক। ransomware অ্যাটাকে আপনার কম্পিউটার বা ডিভাইসে গোপনে একটি সফটওয়্যার ইনস্টল হয় কিংবা একটি ফাইল প্রবেশ করে, যা প্রবেশের পর আপনার যত ডাটা আছে হয়তোবা সে ডাটাকে এনক্রিপ্ট করে, না হয় ডিস্ট্রয় করে। এরপর hacker কর্তৃক আপনার সেই ডাটাগুলো পুনরুদ্ধারের জন্য আপনার কাছ থেকে মুক্তিপণ দাবি করা হয়, যাকে র্যানসাম বলা হয়। র্যানসাম শব্দের অর্থ মূলত মুক্তিপণ, অর্থাৎ র্যানসাম প্লাস ম্যালওয়্যারের ওয়্যার থেকেই ransomware শব্দটির উৎপত্তি। এবং এই হ্যাকাররা আপনার কাছ থেকে বিটকয়েনের মাধ্যমে এই র্যানসাম অর্থাৎ মুক্তিপণ দাবি করবে, যাতে ভিকটিম কিংবা কোনো আইনি প্রতিষ্ঠান তাদেরকে ট্র্যাক করতে না পারে, তাদেরকে ধরতে না পারে। পৃথিবীতে ইতিমধ্যে অনেক বড় বড় ransomware অ্যাটাকের কথা জানা গিয়েছে। যেমন দুই হাজার সতেরো সালে ওয়ানাক্রাই নামক একটি ransomware পৃথিবীর একশো পঞ্চাশটা দেশের প্রায় দুই লক্ষ কম্পিউটারকে এফেক্টেড করে এবং প্রায় চার বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় সাতচল্লিশ হাজার কোটি টাকার ক্ষতি সাধন করে। এই ওয়ানাক্রাই কিন্তু পৃথিবীর সবচেয়ে বেশি বিস্তারকারী ransomware. এটি মূলত উইন্ডোজ অপারেটিং সিস্টেমের একটি ransomware, যা উইন্ডোজ অপারেটিং সিস্টেমের বাগের মাধ্যমে ভিকটিম কম্পিউটারে প্রবেশ করে এবং উক্ত সিস্টেমের সকল ডাটাকে ইনক্রিপ্ট করে ফেলে। এরপর ভিকটিম হতে তিনশো থেকে ছয়শো ইউএস ডলার পর্যন্ত মুক্তিপণ দাবি করে এবং তারা আশ্বস্ত করে যে এই মুক্তিপণ প্রদানের পর hacker কর্তৃক ভিকটিমকে decryption কি প্রদান করা হবে, যার মাধ্যমে তারা তাদের আগের যে ডাটা ছিল সবগুলোকে পুনরুদ্ধার করতে পারবে। এই ransomware টির মূল টার্গেটেড ভিকটিম ছিল মূলত হসপিটাল, ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং সরকারি এজেন্সিগুলো। কিন্তু এই ransomware টি ঠিক সমানভাবে সাধারণ মানুষেরও ক্ষতি সাধন করেছে। আবার পৃথিবীর সবচেয়ে বেশি আর্থিক ক্ষতি সাধনকারী ransomware টির নাম হলো notpetya, যা প্রায় দশ বিলিয়ন ইউএস ডলার অর্থাৎ বাংলা টাকায় যা এক লক্ষ এক হাজার কোটি টাকার ক্ষতি সাধন করেছে। এটাও কিন্তু ঠিক দুই হাজার সতেরো সালেই বিস্তার করেছে। এই ransomware টির সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো এই ransomware টি ভিকটিম কম্পিউটারকে পার্মানেন্টলি ড্যামেজ করে দেয়, যার আসলে কোনো সলিউশন হয় না। আপনারা জানলে অবাক হবেন, মাস্ক ও ফেডেক্সের মতো বড় বড় প্রতিষ্ঠানগুলোতে এই ransomware অ্যাটাক করে হাজার হাজার কোটি কোটি টাকার ক্ষতি সাধন করেছে। আর এই ransomware টার জন্য মূলত রাশিয়ান হ্যাকারদেরকেই দায়ী করা হয়। অন্যদিকে পৃথিবীর সবচেয়ে বড় পাবলিকলি রিপোর্টেড ransomware পেমেন্ট করা হয় আমেরিকার one of the largest financial insurance company C N A Financial দ্বারা দুই হাজার একুশ সালে। তারা প্রায় চারশো মিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় evil corp নামের একটি hacker গ্রুপকে প্রদান করে। এরকম ইতিহাস ঘাটলে আরো অনেক অনেক ransomware অ্যাটাকের কথা জানতে পারবে, যার মধ্যে ম্যাক্সিমামগুলোই অনেক ইন্টারেস্টিং। আপনারা যদি এই সকল অ্যাটাক সম্পর্কে ডিটেইলি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে।
Please sub whatever.
আপনারা কি জানেন বাংলাদেশেও এই ransomware অ্যাটাক থেকে বেঁচে নেই? ইভেন আমি নিজেও জীবনে দুইবার ransomware অ্যাটাকের শিকার হয়েছি এবং যার ফলে আমার অনেক ইম্পর্টেন্ট ডাটাই নষ্ট হয়ে গেছে। Bangladesh computer security incident response team B G D eGov C I R T দুই হাজার বাইশ সালে বাংলাদেশ সাইবার থ্রেট ল্যান্ডস্কেপ নামে একটি রিপোর্ট প্রকাশ করে, যেখানে বাংলাদেশে অ্যাটাক করা কিছু অন্যতম ransomware এর কথা উল্লেখ করা হয় এবং যার মধ্যে মেজ ransomware এর ছয় হাজার নয়শো চুরানব্বইটি ঘটনা, লোকি ransomware এর পাঁচ হাজার পঁচাশিটি, অ্যাভাডন ransomware এর দুই হাজার ছয়শো তিরাশিটি ঘটনার উল্লেখ পাওয়া যায়। এই লিস্টে কিন্তু wannacry নামক ransomware কথাটা উল্লেখ করা আছে, যার আটশো বারোটি ঘটনার রিপোর্ট পাওয়া যায়। আর এই ransomware অ্যাটাকগুলো কিন্তু ডে বাই ডে আরও বেড়েই যাচ্ছে। আসুন এবার জানা যাক এই সকল অ্যাটাকগুলো হয় কিভাবে। মূলত ransomware অ্যাটাক পাঁচভাবে হয়ে থাকে। তো প্রথমত ইমেল অ্যাটাচমেন্টের মাধ্যমে। আমরা প্রায়ই কিন্তু অনেক ধরনের স্প্যাম ইমেল পেয়ে থাকি। এরকম ইমেলের মাধ্যমে আপনাকে ছোট ছোট কিছু ফাইল পাঠানো হয় বা পিডিএফ পাঠানো হয়, যার মাধ্যমে কিন্তু এই সকল ransomware আপনার ডিভাইসে প্রবেশ করে এবং আপনার ডিভাইসকে ইনফেক্টেড করে। ঠিক এই পদ্ধতিতেই কিন্তু আমাদের বাংলাদেশ ব্যাংকের হ্যাকিংয়ের ঘটনাটা ঘটেছে। এরপর আসবে ইনফেক্টেড সফটওয়্যার আপডেট। আমরা অনেক সময় অনেক ধরনের সফটওয়্যার ডাউনলোড করি না অনেক আননোন সোর্স থেকে। তো ওই সকল সফটওয়্যার ইনস্টল করার পর আমাদের হয়তোবা তেমন কোনো প্রবলেম ফেস করতে হয় না, বাট হুট করে দেখবেন একদিন ওই সফটওয়্যারগুলোতে আপডেট আসছে এবং ওই আপডেটের মাধ্যমেই এই ransomware আপনার কম্পিউটারের ভিতরে ডাউনলোড হয় এবং আপনার কম্পিউটারকে এফেক্ট করে। এরপর আসবে এক্সপ্লয়েটেড ভালনারেবিলিটিস। এটার ব্যাখ্যা দিতে গেলে বলতে হয় পৃথিবীতে ফুল অপটিমাইজ কোনো সফটওয়্যার হয় না, অর্থাৎ আমাদের যে অপারেটিং সিস্টেমগুলো বানানো হয় সেগুলোর ভিতরে কিন্তু অনেক সময় বাগ থাকে, আর এই hacker গ্রুপরা এই সকল বাগকে ফাইন্ড করে এবং এই বাগগুলোকে কেন্দ্র করেই তারা ransomware এর মতো সফটওয়্যারগুলোকে বিল্ড করে এবং তারপর তারা তাদের টার্গেটেড ভিকটিমসদের বিভিন্ন প্রকার অ্যাটাকের মাধ্যমে ransomware এর মাধ্যমে ইনফেক্টেড করে। আবার এই সকল কম্পিউটার বাগসের মাধ্যমেই ransomware ইজিলি আপনার কম্পিউটারে ইনসার্ট করে দেওয়া যায়। এরপর আসবে ইনফেক্টেড ফাইলস। তো আমরা অনেক সময় যে কোনোভাবেই হোক, ইন্টারনেট বা অফলাইন বা যে কোনোভাবেই হোক, আমরা অনেক ধরনের ফাইল আমাদের কম্পিউটার বা আমাদের ডিভাইসে নিয়ে আসি এবং সেই সকল ফাইলের ভিতরে কিন্তু এই সকল ransomware গুলো গোপনে বিল্ড করা থাকে। যখনই আপনি সেই সকল ফাইলগুলোকে আপনার কম্পিউটারে আনবেন তখনই আপনার কম্পিউটারে ওই ransomware টি অ্যাক্টিভ হবে এবং আপনার কম্পিউটারকে ইনফেক্ট করবে। এরপর যেটা আছে সেটা হলো ফিশিং। এটাকে বুঝতে হলে আসলে বুঝতে হবে ফিশিং জিনিসটা কি। ফিশিংটা মূলত মাছ ধরার মতো। বিভিন্ন hacker বা hacker গ্রুপ তাদের র্যান্ডম ভিকটিমদের জন্য বিভিন্ন প্রকার ফেক ক্লোন ওয়েবসাইট, যেমন Facebook এর মতো হুবহু দেখতে আরেকটা ওয়েবসাইট, এরকম অনেক ধরনের ওয়েবসাইট বা সফটওয়্যার বানিয়ে থাকে এবং যখনই কোনো ভিকটিম সে সকল ওয়েবসাইট কিংবা সে সকল সফটওয়্যারকে অ্যাক্সেস করে তখন অটোমেটিক্যালি তাদের ডিভাইসে ransomware ইনসার্ট হয়ে যায় এবং তাদেরকে এফেক্ট করে। তো এটাকেই মূলত বলা হয় ফিশিং অ্যাটাক। তো এই ফিশিং অ্যাটাকের মাধ্যমে কিন্তু সবচেয়ে বেশি ransomware স্প্রেড হয়। এখন কোয়েশ্চেন হলো, যদি ransomware অ্যাটাকের শিকার হই তখন আমরা কি করব? আসলে সত্যি কথা বলতে গেলে এই অ্যাটাকের শিকার হওয়ার পর তেমন কিছুই করা থাকে না, কারণ যদি কোনো hacker তার স্বতন্ত্র একটি কি দ্বারা একটি ransomware বিল্ড করে এবং সেটা যদি কাউকে ইনফেক্ট করে, আসলে সেটা ডিক্রিপ্ট করা প্রায় অসম্ভব। তো মূলত ransomware অ্যাটাকের ফলে আপনার ডাটা লুজ হলে সেটাকে ম্যানুয়ালি ফেরত পাওয়ার তেমন আসলে কোনো ওয়েই নাই। তো যদি encryption এবং decryption ব্যাপারটা না বুঝে থাকেন তো ছোট্ট করে বলে রাখি। ধরুন আমি একটা ফাইলে আমার নাম লিখলাম, নাম সাকিব। encryption এর মাধ্যমে কি হয়, সে সাকিব নামটাকেই ভেঙে অনেকগুলো স্ট্রিংয়ে রূপান্তর করে, অর্থাৎ এই পাঁচটা অক্ষরকে দেখবেন বিশ, পঁচিশ, একশো, দুইশো এরকম অনেকগুলো অক্ষরে বিভক্ত করে ফেলা হয়েছে, লাইক এস পাজেলের মতো। যখন আপনার কাছে প্রপার decryption কি থাকবে তখন সে পাজেলের মতো সেগুলোকে মিলিয়ে আবার এতগুলো অক্ষর থেকে জাস্ট পাঁচ অক্ষরে সাকিব নামে পরিণত হবে। সো এই যে ওয়ার্ডটা নষ্ট হওয়ার প্রসেস, এটাকে encryption বলে এবং সেটাকে ফেরত পাওয়ার প্রসেসটাকে বলা হয় decryption. তো আপনি কি ভাবছেন মুক্তিপণ দেওয়ার মাধ্যমে ডাটাগুলোকে আবার ফেরত আনবেন? আসলে তার যৌক্তিকতা আমি নিজেও জানি না, কারণ ransomware যারা বানায় তারা মূলত এগুলোকে বানানোর পর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেয় এবং যা প্রসেস হয় সব অটোমেটিক্যালি হয়। যখন আপনি পেমেন্ট করবেন বিটকয়েনের মাধ্যমে, না আপনি পারছেন তাকে ট্র্যাক করতে, না আপনি পারছেন আপনার পেমেন্টটাকে ট্র্যাক করতে।
যখন পেমেন্টটা চলে যাবে হয়তোবা সে আপনার পেমেন্টটা নাও দেখতে পারে বা নাও খেয়াল করতে পারে, because এগুলো ছড়ায় ছিটিয়ে আছে, এক সেকেন্ডে তার কাছে হাজার হাজার পেমেন্ট আসতেছে। তো hacker কাকে আসলে decryption কিটা প্রদান করবে, এটা গেল একটা ব্যাপার। বাট আরেকটা ব্যাপার হলো হ্যাকারের কাছে এই ransomware এর কোনো decryption কি নেই, অর্থাৎ সে শুধু নষ্ট করতে পারে, ঠিক করতে পারে না। তো এক কথা বলতে গেলে ransomware অ্যাটাকের শিকার হলে আসলে তেমন কিছু করার নেই। তাহলে আসলে সমাধানটা কি? আসলে যার সমাধান তা ransomware অ্যাটাক হওয়ার আগেই করতে হয়। আর যদি অ্যাটাক হয়েও যায়, এরপর আপনার জাস্ট সম্পূর্ণ হার্ড ডিস্কটি ফরম্যাট মেরে নতুন করে অপারেটিং সিস্টেম সেট আপ দেওয়া ছাড়া তেমন কোনো উপায়ই নেই, যা আমি মূলত দুই হাজার সতেরো সালে দুই হাজার উনিশ সালে করেছিলাম। তো এখন কথা হলো আমরা আগেই বা কি করতে পারি। তো প্রথমতই যেটা দরকার সেটা হলো ইউজার এডুকেশন। আপনি আপনার কম্পিউটার, ফোন এগুলো ইউজ করতেছেন, ইন্টারনেট ইউজ করতেছেন, বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে Facebook এ স্ট্যাটাস দিচ্ছেন, তো আপনার জানতে হবে যে আসলে কোন ওয়েবসাইটটা সঠিক, কোন ওয়েবসাইটটা ফেক এবং কোন ডাটাটা সঠিক, কোন ডাটাটা ফেক। অর্থাৎ আপনি যখন কোনো ওয়েবসাইটে ব্রাউজ করবেন অবশ্যই দেখবেন যে আসলে ওই ওয়েবসাইটটা ভ্যালিড কিনা, এবং কোনো কিছু ডাউনলোড করার আগে তা অবশ্যই চেষ্টা করবেন ভ্যালিড এবং ট্রাস্টেড সোর্স থেকে ডাউনলোড করার। এবং যারা ক্র্যাক সফটওয়্যার ইউজ করেন তাদের অবশ্যই খুবই সচেতন হতে হবে সেই সকল সফটওয়্যার ইউজ করার ক্ষেত্রে। তো মোরাল অফ the story, আপনাকে বুঝতে হবে যে কোনটা সঠিক কোনটা সঠিক নয়। এরপর আসবে ফিশিং প্রিভেনশন। আসলে এই জিনিসটা আগের টপিকটার সাথে মিলে। তো আমি তো স্বল্প কথা বলেছি ফিশিংটা কি, জাস্ট একটা ট্রাস্টেড ওয়েবসাইটের ক্লোন একটা ওয়েবসাইট থাকবে যেটা ফেক, আপনি বুঝতেও পারবেন না যে আসলে এটা ফেক না রিয়েল। তো এই কারণে আপনি সেই ওয়েবসাইটটাকে অ্যাক্সেস করবেন এবং যার ফলে আপনার কম্পিউটারটি হ্যাক হবে এবং ransomware দ্বারা এফেক্টেড হবে। তো এই ক্ষেত্রে কি করবেন, আমি একটা ট্রিক্স শিখিয়ে দিই। অবশ্যই প্রত্যেকটা ওয়েবসাইটের ইউআরএল চেক করবেন, কারণ ডোমেন নাম কিন্তু ইউনিক হয়, অর্থাৎ W W W dot Facebook dot com এই ডোমেনে কিন্তু পৃথিবীতে একটা ওয়েবসাইটে আছে। যখনই আপনি দেখবেন Facebook এর মতোই ইন্টারফেস বাট ওটা ইউআরএলটা আলাদা, তখনই বুঝবেন এটা একটা ফিশিং অ্যাটাক। সফটওয়্যার আপডেট, আপনি আপনার সকল সফটওয়্যার এবং অপারেটিং সিস্টেমগুলোকে অলওয়েজ আপডেট রাখার ট্রাই করবেন, because যখন একটা ransomware রিপোর্টেড হয় তখন সেই ransomware কীভাবে এফেক্ট করে মানুষকে সেটা কিন্তু বিভিন্ন কোম্পানিরা ধরে ফেলে এবং যার ফলে তারা ওই অনুযায়ী প্যাচ আপডেটের মাধ্যমে তাদের অপারেটিং সিস্টেম বা সফটওয়্যারকে আরও শক্তিশালী করে। network security, এক্ষেত্রে বলতে গেলে আমি বলবো প্রায় সকলেরই বেসিক কিছু network security সম্পর্কে ধারণা রাখা জরুরি, যেমন vpn. বেশ কিছুদিন আগে vpn এর নাম শুনলেই সবাই একটু অন্য নজরে তাকাইতো, বাট vpn কিন্তু খুবই কার্যকারী network security প্রদান করে। তো সবাই যদি vpn সম্পর্কেও জানতে চান, আমি অবশ্যই এই রিলেটেড একটা ভিডিও করব, তার জন্য অবশ্যই আপনাদের কমেন্ট প্রযোজ্য। এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হলো ব্যাকআপ। যারা cyber security নিয়ে কাজ করে তারা ম্যাক্সিমাম সময় একটা কথা বলে যে পৃথিবীর কোনো ডিভাইসই হ্যাকিং প্রুফ না।
অর্থাৎ আপনি যতই চেষ্টা করেন, হ্যাকাররা চাইলে অবশ্যই আপনাকে হ্যাক করতে পারে এবং আপনার ডিভাইসে ransomware অ্যাটাক করতে পারে। তো এর জন্য সবচেয়ে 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 ভালো যে ওয়েটা হলো সেটা হলো আপনার সিস্টেমের ব্যাকআপ রাখা। আপনার যে সকল ইম্পর্টেন্ট ফাইল আছে, ডকুমেন্ট আছে, ছবি আছে, ভিডিও আছে, যাই আছে ইম্পর্টেন্ট, সব কিছুকে ব্যাকআপ রাখা। সেটা বিভিন্ন ধরনের ক্লাউড স্টোরেজের মাধ্যমে হোক কিংবা লোকাল স্টোরেজের মাধ্যমে হোক। তো এই জিনিসটা অবশ্যই সবাই করবেন। আপনার যত ডাটা আছে সেগুলোকে অর্গানাইজ ওয়েতে একটা জায়গায় ব্যাকআপ রাখবেন অলওয়েজ। তো এই ছিল মূলত আজকের ransomware নিয়ে বেসিক কথাবার্তা। আপনারা যদি ransomware অ্যাটাক সম্পর্কিত ইন্টারেস্টিং ঘটনাগুলো জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, এগুলো সম্পর্কে অনেক অনেক ভিডিও করা যাবে। তো সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।